মহারম মাসে কি কি আমল করব মহরম মাস শুরু হয়েছে আমরা জানি মোহরম মাসের সবচেয়ে গুরুত্বপূর্ণ আমল হলো বেশি বেশি নফল রোজা রাখা কারণ নবী করিম সাল্লা সাল্লাম বলেছেন আফ সিয়াম বাদ রমাদন শাহরুল্লাহ মুহরম আল্লাহর কাছে রমজানের পরে সবচেয়ে শ্রেষ্ঠ রোজা হলো কোন মাসের রোজা আল্লাহর মাস মহারম মাসের রোজা মহারম মাসকে নবীজি বলেছেন কার মাস আল্লাহর মাস সব মাসই আল্লাহর কিন্তু এটাকে আল্লাহর মাস বলে নবীজি সাল্লাল্লাহু সাল্লাম ইঙ্গিত করেছেন এই মাসটা বিশেষ কারণে মর্যাদাপূর্ণ তাহলে আমরা আজকে যে মাসটাতে প্রবেশ করলাম এই মাসটা একটা মর্যাদাপূর্ণ মাস সম্মানিত চার মাস সম্পর্কে কোরআন যে ধারণা দিয়েছে আমাদেরকে আল্লাহ বলেছেন ইন্না আইদ্দাতা শুহুরা ইনদাল্লাহ 12 শাহরা ফিকিতাবিল্লাহি যমখলকাস সামাওয়াত ওয়াল আরদ মিনহা আরবাউন হুরুম নবমন্ডল ভুমন্ডল সৃষ্টির দিন থেকেই বছরের গণনা হয় বারোটা মাস দিয়ে এর মধ্যে চারটা মাস হলো সম্মানিত এই যে চারটা মাসকে আল্লাহ সম্মানিত বলেছেন এই চারটা সম্মানিত মাসের মধ্যে একটা হলো মহারম মাস যেটা সেটা এই জন্য মাস হিসেবে মাস হিসাবে রমজানের পরে সবচেয়ে মর্যাদাপূর্ণ মাস হলো কোনটা মহারম মাস যেটা আমরা ইতোমধ্যে শুরু করেছি বা যে মাসে আমরা প্রবেশ করেছি

রাদিল্লা হ্যাঁ যে আমি নবী করিম সাল্লামকে পুরো মাস রোজা কমপ্লিট করতে দেখছি এক রমজান মাস যে পুরো 30 দিন রোজা রাখছেন এটা শুধু দেখেছি কোথায় রমজান মাস আর রমজান মাস ছাড়া সবচেয়ে বেশি মাসের বেশিরভাগ দিন রোজা রাখছেন দেখছি যে মাসে সেটা হলো সাবান তাহলে এই হাদিস থেকে বুঝা গেল সাবানে বেশি রোজা রাখতে হবে আবার আমরা একটু আগে হাদিস শুনলাম রমজানের পরে সবচেয়ে শ্রেষ্ঠ রোজা রাখার মাস হলো মহারম মাস নফল রোজার শ্রেষ্ঠ মাস মহারম মাস হাদিস থেকে বোঝা যায় তাহলে রসুল আমল একরকম হাদিস আরেক রকম এর সমন্বয়টা কোন জায়গা কিভাবে উত্তর হলো যে মূলত মহাররম মাস এটা নফল রোজার জন্য সবচেয়ে সেরা মাস এরপরে সাবানের মর্যাদা নবী সাল্লাল্লাহু আলাইহি হাদিসটা বলেছেন কিন্তু এটা আমল করার সুযোগ তিনি পান নাই আল্লাহ তাকে দুনিয়া থেকে নিয়ে গেছেন শাবান মাসেরটা আমলের সুযোগ তিনি পেয়েছেন তাহলে নফল রোজার জন্য সবচেয়ে আদর্শ মাস এটা সেই মাসে নফল রোজা রাখা দরকার আল্লাহ যাদের তৌফিক দিছে মহরম মাস উপলক্ষে আমরা দু চারটা হলে রোজা রাখা দরকার এখানে আমরা যারা আসি বেশিরভাগ মানুষই হয়তো এমন মহরম মাসে আশুরা রোজা রাখা ছাড়া আর অতিরিক্ত রোজা হয়তো যারা সম্বিশবার রাখছেন বীজ রাখেন এটা হয়তো রাখছেন মহরম মাস হিসাবে রোজা রাখার সুযোগ বেশিরভাগ মানুষের হয় নাই তো হাদিসের উপর আমল করার জন্য হলেও আমরা মহরম মাস উপলক্ষে এক দুটা রোজা রাখবো ইনশাআল্লাহ এক দ্বিতীয়ত মহার্ম মাসটা সম্মানিত চার মাসের একটা সম্মানিত চার মাসের বিধিনিষেধগুলো এখানে চলে আসবে সম্মানিত চার মাসের যুদ্ধ বিগ্রহ করা নিষেধের সম্পর্কে আয়াত আছে যদি অনেক আলমদের মতো এটা মানসুক হয়েছে আবার সম্মানিত মাস হিসাবে আল্লাহ তালা বলেছেন তোমরা নিজেদের প্রতি অবিচার করো না পাপাচার থেকে বাঁচার জন্য এটা বিশেষভাবে যত্নশীল হতে হবে এ বাদত রুটিন কাজগুলো বিশেষ আন্তরিকতার সাথে করতে হবে এটা হলো মহরম মাসের করণীয় এছাড়া মহরম মাসের মধ্যে আসুরের দিনটা আছে সেই উপলক্ষে বিশেষ করণীয় আছে আসুর রোজা রাখা হ্যাঁ আসর রোজা রাখা এবং আল্লাহ তালার শুক্র আদায় করা মুসাইসালামের বিজয়ের কারণে দুইটা রোজা রাখা সুন্নত আশুরাকে কেন্দ্র করে এ হলো মহারম মাসের করণীয় এর বাইরে মহারম মাসকে কেন্দ্র করে অনেক করণীয় আমাদের সমাজে আছে যেগুলো একটাও কোরআন বাহারিস দ্বারা প্রমাণিত নয় ইসলামী শরীয়তে দায়ী রাখার হুকুম কি এবং সেটা পরিমাণ কতটুকু হতে হবে দয়া করে জানাবেন দায়ী রাখার ক্ষেত্রে নবী সাল্লাহ সাল্লামের নির্দেশগুলো হলো একেবারেই পরিষ্কার তিনি বলেছেন আফুল্লো হা তোমরা দাড়িকে ছেড়ে দাও আর হুল্লো হা এফা এর খা এগুলোর অর্থ হলো ছেড়ে দেওয়া দাড়িকে লম্বা হতে দাও তাহলে দাড়িকে লম্বা হতে দিতে হবে এতে হলো দাড়ি রাখার নির্দেশ এখন কত হলো কত দূর লম্বা হবে কোনো সীমা আছে না সীমা ছাড়া এটা নিয়ে দুটা মত আছে অনেক ওলা মাইক্রাম বলেন যেমন আরবের সৌদি আরব ওলা মাইক্রাম বলেন যে না কোনো সীমা নাই যতটুকু মনে ততটুকু লম্বা হবে তবে এর বিপরীতে অন্য ওলা মাইক্রাম যেমন ওলায় আহনাফের মতে এক মুষ্টির পরে হলে কাটতে পারে কাটা জরুরি না কাটা জায়জাস এক মুষ্টির পরে চতুর্দিকে এক মুষ্টি ধরার পর অতিরিক্ত থাকলে সেটা কাটা যায় দলিল হল সাহাব অনেকেরই আমল বিশেষ করে সহিবুখারিতে আছে যে সাহাবিদের কেউ কেউ এক মুষ্ঠির পর অতিরিক্ত অংশ তারা কেটেছেন তো এখান থেকে বোঝা যায় যে এক মুষ্ঠির অতিরিক্ত অংশ সেটা কাটা যায় কিন্তু এক মুষ্ঠির নিচে কাটা যায় এটা প্রসিদ্ধ ইমামদের কারোর মত না এরকম কোনো মত প্রসিদ্ধ ইমামদের কারণ নাই। এখন কথা হলো কোনো আল্লাহর বান্দা উনি শুরু করেছেন হয়তো এক মুষ্টি রাখেন না আর কম রাখেন তো সেক্ষেত্রে আমরা কি বলবো উত্তর আমরা বলবো অবশ্যই চাইতে চাইতে ভালো না থাকার তিনি কিছু রেখেছেন এটা অবশ্যই ভালো তবে তার পরিপূর্ণভাবে সুন্নার উপরে যেই সুন্নার সুন্না হওয়ার ব্যাপারে বরং সন্না শুধু না যেটাকে ওয়াজিব বলেছেন রাম সেটার ব্যাপারে কারোর কোনো তেমন কোনো ভিন্ন মত নাই চারঐম আমরা এই প্রায় একমত সে বিষয়ে তার আরও বেশি যত্নশীল হওয়া দরকার হ্যাঁ আজকের পৃথিবীতে কোনো কোনো দেশে অনেক আলেমারাও দেখা যায় যে অনেক ছোটো ছোটো দায় রাখেন তো এই ক্ষেত্রে আমরা যদি নফস এবং প্রবৃত্তির পূজা করি তাহলে আমরা সুবিধাটা কোথায় পাই সে চেষ্টা করব। আর যদি আমরা দিন মানার চেষ্টা করি তাহলে কোন রং সুন্দর আলোকে কোনটা অগ্রাধিকার গণ্য কোনটা বেশিরভাগ ইমামদের মত কোনটা সংখ্যাগরিষ্ঠ বড় ইমামদের মত সেটাকে আমরা জানার চেষ্টা করব তো এই সমস্ত জায়গায় সুবিধাবাদী মানসিকতা এটা আমাদেরকে পরিহার করতে হবে যদি আমরা আখেরাত আল্লাহ সন্তুষ্টি চাই আর দুনিয়া চাইলে তো ভিন্ন কথা দুনিয়া চাইলে তো আমরা যা শুনেছি যে কেউ যদি মুখস্থ করে ভুলে যায় তাহলে সেটা নাকি কবিরা গুণা হয় এর সত্যতা কতটুকু ত্রিশ পারা কোরআন মুখস্থ করে ভুলে গেলেই শুধু গুণা হয় শুধু সেটা নয় কোরআনের কোনো আংশিক যদি কেউ মুখস্থ করে একটা সুরা মুখস্থ করলো এরপরে সে সেটা ভুলে গেল এই ভুলে যাওয়াটা যদি তার অবহেলার কারণে হয় তার নিজস্ব ত্রুটির কারণে হয় মোতাবাত বা এটাকে ফলো আপ করা নিয়মিত পড়ার প্রতি অবহেলা করার কারণে যদি ভুলে যায় তাহলে সে অবশ্যই গুণাগার হবে এটা সঠিক নবী করিম সাল্লাহ সাল্লামকে মেয়ারাজ আল্লাহ তালা বান্দার যত পাপগুলো আছে গুনাহাগুলো আছে অপরাধগুলো আছে এগুলো দেখিয়েছেন কিভাবে তার প্রকৃত রূপ কেমন ছিল সেটা আল্লাহ আলম সে সেই গুনাহগুলোর মধ্যে নবী সাল্লাহ এর একটা হারিস থেকে আমরা জানতে পারি যে সবচেয়ে ভয়াবহ গুনাহগুলোর মধ্যে থেকে একটা দেখানো হয়েছে তাকে মানুষ যখন কোরআনের কোনো অংশ মুখস্থ করার পর সেটা ভুলে যায় অতএব কোনো হাফেজ পুরা কোরআন হিফ করেছে এরপরে সে পুরাটা ভুলে গেছে সে আল্লাহর কাছে ভয়ঙ্কর অপরাধী যদি সে অবহেলা গাফিলতির কারণে ভুলে যায় ঠিক একইভাবে কেউ যদি কোনো আংশিক কোনো সুরা কোনো পৃষ্ঠা কোনো অংশ বিশেষ মুখাস্ত করেছে এরপরে এটা ভুলে গেছে সে আল্লাহ তালার কাছে এভাবে অপরাধী তবে এর বিপরীতে কিছু মানুষ আছে যারা কোরআন মুখস্থ করার পর নিয়মিত পড়ে কিন্তু আর ধরে রাখতে পারে নাই তাহলে অবহেলা নাই এখানে তার চেষ্টা ছিল তাহলে সে গুণাকার হবে না ইনশাআল্লাহ